আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। ময়মনসিংহ মৎস্য খামার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত মৎস্য খামারি ভাইয়েরা, মাছের যদি জাত ভালো না হয় তাহলে ফলনও ভালো হবে না। এটা অরিজিনাল থাই জাতের পাঙ্গাস মাছের পোনা। এটা থাই পাঙ্গাস মাছের পোনা সর্বোচ্চ 3 থেকে 4 মাসের মধ্যে এক একটি মাছ মিনিমাম 1.5 থেকে 2 কেজি ওজন হয়ে থাকে। এটি খুব দ্রুত ফলন ভালো হয়। আপনারা যারা বেকারত্ব আছেন, আপনাদের পুকুর প্রজেক্টে আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করে অল্প দিনে, খুব অল্প সময়ের মধ্যে নিজের ভাগ্যকে অবশ্যই আপনারা পরিবর্তন করতে পারবেন। তাই দেরি না করে এখনই আমাদের ভিডিও টাইটেলে যে নাম্বারটি দেওয়া রয়েছে ওই নাম্বারে যোগাযোগ করে যে কোনো মাছের পোনায় আপনারা সংগ্রহ করতে পারবেন। পরামর্শ নিয়ে মাছের পোনা চাষ করলে ইনশাআল্লাহ কখনো লস খাবেন না, কারণ সঠিক পরামর্শ নিয়ে মাছের চাষবাস করে নিজের ভাগ্যকে আপনারা অবশ্যই পরিবর্তন করতে পারবেন। তাই দেরি না করে বিয়াস এখনই আমাদের সাথে যোগাযোগ করে সঠিক মাছের পোনা সংগ্রহ করুন। যে কোনো সাইজের দেশি বিদেশি জাতের যে কোনো প্রকার সকল।